আসসালামু আলাইকুম। জনাব ইশরাক হোসেন, বিএনপির নেতা, আজকে একটা সাক্ষাৎকারে বলছেন, ঘোষণা আসলে জামাতের কোনো প্রার্থী রাস্তায় নামতেই পারবে না। এত দুর্দান্ত সাহসী নেতা সে, চিন্তা করছেন? মাশাআল্লাহ, অনেক সাহস। অথচ আপনারা জেনে থাকবেন, আপনারা সবাই জানেন আশা করি, বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম জিয়া, বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালুর ট্রাক দিয়ে হাসিনা সরকার অবরোধ করে রাখছিলেন, এই ইশরাক হোসেনরা তখন বিড়ালের মতো ঘরে লুকিয়েছিলেন। সেই বালুর ট্রাক, সেই কর্মসূচির নাম ছিল March for March for democracy. সেই কর্মসূচি পালন করতে যেয়ে ঢাকা পলিটেকনিকের পলিটেকনিক্যাল শাখার ছাত্র শিবিরের তৎকালীন সভাপতি সর্বপ্রথম শহীদ হন। আজকে ইশরাক হোসেন সেই অবদানকে ভুলে গেছেন। আচ্ছা, এটা না অনেক আগের কথা, এটা বাদ দিলাম। যে ইশরাক নিজেকে মাননীয় মেয়র দাবি করে কিছুদিন আগেও আন্দোলন করলেন, সে হয়েছে মেয়র। এক উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে সে লেজে গোবর করে ফেলেছিল সবকিছু। আসিফ মাহমুদের কাছে সে পরাজিত হইতে বাধ্য হয়েছেন। আর সে নাকি জামাতের কোনো প্রার্থীকে ঘোষণা এলে রাস্তায় নামতে দিবে না। বা এতদিন কই ছিল আপনাদের এই সাহস? আপনাদের ও এতদিন আপনাদের নেতা লন্ডনে পালায় থাকার কারণে কি এতদিন সাহসটা কম ছিল নাকি? এখন নেতা দেশে আসছে তো আর সাহসটা বেড়ে গেছে। ভাই, সবার উচিত সত্যকে সত্য বলা, বাস্তবতাকে মেনে নেওয়া। এটি রাজনীতিবিদদের চরিত্র হওয়া দরকার। কি একটা অবস্থা, চিন্তা করেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।